দিবেন। কারণ বাজারে কৃমি ওষুধ দিলে বাছুর পড়ে যায়, এখন আর সেই ধরনের ওষুধ আর নাই। আপনি যা গরুকে খাওয়াচ্ছেন তার 40% কৃমি খাচ্ছে।
অসুবিধা প্রেগনেন্সি সেফ কিনা,
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের আমার প্রোগ্রাম হলো গা aci গোদরেজ মিল ফ্যাক্টরি। তো চলেন যাই, ভিতরে যাই। ভিতরে আমরা কি বিষয়ে আমরা মিটিং হবে এবং কি কি বিষয়ে আমাদের শেখানো হবে বা বোঝানো হবে সেই আলোচনায় ভিতরে হবে, চলেন যাই। তো প্রিয় দর্শক, আমরা এখন ভিতরে যাব। ভিতরে যা আমরা কনফারেন্স রুমে আমাদের মিটিং হবে। তো আমরা aci ফ্যাক্টরিটা বিশাল, আসলে বলে শেষ করা যাবে না, না আসলে বুঝতে পারবে না। আমরা ভিতরে চলে আসলাম। ভিতরে এসে একটা ক্যাটালগ দিল, আমরা ওইটা পড়তেছি আর কি। তার পড়তে পড়তে শেষ না হতে হতেই মনে করেন যে নাস্তা চলে আসলো। নাস্তা শেষে কফি দিল, কফি খাইলাম। খাওয়ার পরে এখানে বড় বড় ডাক্তার অফিসাররা আমাদের পরামর্শ দিচ্ছে কিভাবে আমরা গরু পালন করব, সেই পরামর্শটা আমরা মনোযোগ সহকারে শুনতেছি। তো এই অবস্থায় শুনতে শুনতে মনে করেন যে আমরা ভালো কিছু শিখলাম আর কি।
দেয়া যাবে কিনা, দেয় কিনা, এই জায়গায় কিন্তু আমাদের কিছু মিস ইনফরমেশন আছে।
হ্যাঁ,
গ্রামের যারা ডাক্তারি করেন, এলাকায় যারা পল্লী চিকিৎসা করে, তারা কিন্তু এটাকে নিষেধ করে। ম্যাক্সিমাম ওরা ডাক্তাররাই নিষেধ করবে। কিন্তু আমরা যে ভেটেরিনারি হিসেবে আপনাদেরকে বলে যাচ্ছি, আপনি 3 মাস পর পর যে অবস্থায় কেন না পড়ে, প্রেগনেন্সি যে অবস্থায় কেন না পড়ে, আপনি কৃমি ওষুধ দিবেন। কারণ বাজারে কৃমি ওষুধ দিলে বাছুর পড়ে যায়, এখন আর সেই ধরনের ওষুধ আর নাই। অতএব সেটা নিয়ে আর টেনশন করার দরকার নেই। আর কৃমি কেন আমরা দিচ্ছি?
কিন্তু কালকে 6 মাস আর 4 মাস এটা কি খাওয়াচ্ছে
কারণ কৃমি ওষুধ যদি আমি না দিই, আপনি যা গরুকে খাওয়াচ্ছেন তার 40% কৃমি খাচ্ছে।
অসুবিধা।
প্রেগনেন্সি সেফ কিনা এটা যেখান থেকে নিচ্ছেন শুনে নিয়েন।
তাহলে আগে সেটা কৃমি মুক্ত করা ভালো না কৃমি পেটে
হ্যাঁ, যে
ডাক্তারি
রেখে দেওয়া ভালো?
বলছেন তো গর্ভগাভিন, ঠিক
মুক্ত করাটা দরকার।
6 মাস আর 4।
বলছেন তো এই কথা, ঠিক, সমস্যা নেই।
এখন আপনারা যেভাবে কৃমি ওষুধটা খাওয়ান, ওই যে আন্দাজে খাওয়ানো যাবে না, সঠিক ওজন নিয়ে সঠিক ডোজে খাওয়াবেন, তাইলেই কাজ হবে।
ডোজে।
আচ্ছা, কৃমি ওষুধ দিচ্ছেন, কাজ হয়েছে, এমনকি বাহ্যিক কোনো বৈশিষ্ট্য আছে? যে ধরেন আপনি কৃমি ওষুধ দিলেন, ধরেন এখন আপনারা যেভাবে দেন, কৃমি ওষুধ দিচ্ছেন, কাজ হয়েছে, এটা কি করে বুঝলেন? বোঝার কোনো বাহ্যিক কোনো ক্রাইটেরিয়া আছে? নাই। তাইলে কি করতে হবে? সঠিক ওজন নিতে হবে, সঠিক ডোজ দেন। এইটা নিয়ে আপনারা টেনশন করা লাগবে না, কাজ হয়েছে কি না হয়েছে এটা আপনার টেনশন করা লাগবে না। আর কেন করবেন বলছে কিন্তু যে 40% নিউট্রিশন কৃমি খাবে যদি গরুর পেটে, তাহলে এখন আপনি যা খাওয়াচ্ছেন তার অলমোস্ট অর্ধেক খাচ্ছে। তাহলে আপনি খাওয়াচ্ছেন ধরেন 5 কেজি, গরু পাচ্ছে হলো 3 কেজি, তাহলে প্রোডাকশন কি 5 কেজির হবে? এখন যদি আপনি সঠিক মাত্রায় কৃমির ওষুধটা দেন, এখন যা করতেছেন যদি সঠিক মাত্রায় দেন 40% প্রোডাকশন বাড়বে।
আর পেটে বাচ্চা থাকলে এটা দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। অনেক সময় আজকে হয়তো বীজ দিয়ে গেছে, ডাক্তার বলবে যে 2 মাসে খাওয়ায়েন না, 2 মাসের মধ্যে খাওয়ায়েন না, এটা নিয়ে টেনশন করার কিছু নেই।
ট্যাবলেট তো খাওয়া হয়েছে, এরপরে কি খাওয়ার লাগবে এটা আমাকে একটু লিখে দিন।
যেদিন বীজ দিচ্ছে তার পরের দিন আপনি খাওয়ান, কোনো অসুবিধা নেই,
লিভার টনিক আর জিঙ্ক করালেই হবে, লিভার টনিক জিঙ্ক।
ঠিক আছে? হ্যাঁ সুমন।
আচ্ছা ঠিক, হ্যাঁ thank you.
কৃমি বহু জায়গা আছে শরীরের, মানে শত রকমের কৃমি আছে, এক একটার পজিশন এক এক জায়গায়। তবে বেশিরভাগ ক্ষেত্রে কলিজাতে থাকে, বেশিরভাগ কৃমি কলিজাতে বসবাস করে। আর কলিজার যে কৃমি হয়, এই কৃমি যে জিনিস দ্বারা হয়, এটা আসলে আমরা যারা বাড়িতে গরু রেয়ার করি বাইন্দে, মানে কেউ তো গরু আসলে চড়াই ছেড়ে দেন, ছেড়ে দেন না। অর্থাৎ কলিজা কৃমি দ্বারা আক্রান্ত হওয়ার সম্ভাবনা একটু কমই, কারণ কলিজা কৃমি বহন করে এক ধরনের স্নেল, মানে শামুক আমরা বলি। হ্যাঁ, তো গরু যদি চড়ায় না যায়, গরু যদি মাঠে না চড়ে, তাহলে এই শামুক ওই ঘাসের সাথে আসারও কথা না, আর গরু খাওয়ারও কথা না। অতএব কলিজা কৃমি দ্বারা আক্রান্ত হওয়ার সম্ভাবনা কম। ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে। যুক্ত যে গরুগুলো আছে সেগুলো তো গোবর দিয়ে যাচ্ছে, তাই না? এই গোবরের সাথে ওই কৃমির ডিম এবং লার্ভাগুলা বের হয়।
হ্যাঁ এগুলো চলে যাচ্ছে,
লার্ভা মানে বাচ্চা। এই বাচ্চা যখন মাটিতে পড়ে, এই গোবরগুলো আপনি কোনো একটা পিটে ফেলেন গর্তে, বন্যা তো হচ্ছে, বন্যার মাধ্যমে কিন্তু এগুলো সব ধুয়ে যায়।
হয় ফেলতেছেন।
ধুয়ে কোথায় যায় আমরা কিন্তু জানি না, অধিকাংশই তো গিয়ে পড়ে জমিতে। এই জমি থেকে পরে আবার শামুক এটাকে ক্যারি করে নিয়ে যায়, মানে বহন করে নিয়ে যায় শামুক। তো তখন আপনি যখন গরুগুলাকে ওই জমিতে ছেড়ে দিছেন ঘাস খাওয়ার জন্য, তখন ওই শামুক কি করে, কোনো একটা ঘাসকে অবলম্বন করে থাকে, দেখছেন, ঘাসের ডগার সাথে অবলম্বন করে থাকে। তখন ওই ডিম এবং বাচ্চা কৃমির যে লার্ভা, এইটা ওইখানে দেয়া থাকে। ওই ঘাস খেয়ে নিলে পরে আবার যার শরীরে কৃমি ছিল না, তার শরীরে আবার ভিতরে ঢুকে ডিম ফুটে বাচ্চা বের হয়, লার্ভা থেকে বড় কৃমি হয়ে যায়। এটা একটা সাইকেল, হ্যাঁ, চক্র। আচ্ছা, ধন্যবাদ স্যারকে। 70 কেজি বডি ওয়েটের জন্য ওই যে ওজন নির্ণয়ের 70 কেজির বিপরীতে একটা করে ট্যাবলেট, যেগুলো আবার ডাবল পাওয়ারের আছে, যেমন ডাবল ডেক্স আছে, সেগুলো 140 কেজির বিপরীতে একটা করে দিতে হয়। বোঝা গেছে? মানে এই বোলাসগুলো লাগে পরিমাণে কম, যেটা ডাবল পাওয়ারের, স্বাভাবিক বোঝাই যাচ্ছে। এগুলো আপনারা ওই ডোজে দিবেন। এখন ধরে নেন একটা গরুর ওজন 300 কেজি, আমরা কি বলছি 70 কেজির বিপরীতে কয়টা করে দিতে হয়? একটা। তাহলে 300 কেজি ওজনের একটা আমার গরু আছে, এটাকে আমি কয়টা দেবো ট্যাবলেট? চারটা, মানে 4 সাথে 28, আরো 20 কেজি বাকি থাকে। এই ক্ষেত্রে আমরা চারটা পরামর্শ দিই না, এই ক্ষেত্রে পাঁচটা পরামর্শ দিই। চারটা দিলে আন্ডারডোজ হয়ে যায়। আন্ডারডোজে ধরে নেন যে ওর পেটে 1 লক্ষ ডিম বা লার্ভা আছে, এই আন্ডারডোজ করলে পরে হয়তোবা 80,000 মারা গেল, বাকি 20,000 থেকে যায়। এই বাকি 20,000 আবার তাদের বাচ্চা কাচ্চা পয়দা করে আবার স্বাভাবিক হয়ে যায়। বোঝা গেছে? এই জন্য আন্ডারডোজ করা যাবে না। আপনি পারলে একটা বেশি দিবেন, দুইটা বেশি দিবেন, সমস্যা নাই।
চাচ্ছি যে আমরা কীটনাশক করি তখন এই যে গাভী বা গরুরা এই যে ভরা পেটে খাওয়ালে কোনো সমস্যা আছে নাকি খালি পেটে খাওয়ালে?
না, সমস্যা নাই, তবে আমরা খালি পেটে খাওয়ানোরই পরামর্শ দেব।
এটা সকালে সকালে এই জন্য আমরা
আপনি আমি যেভাবে কৃমিনাশক খাই এটাই ভালো উপায়। হ্যাঁ।
প্রিয় দর্শক, আমরা এখন ফ্যাক্টরির ভিতরে যাব আর কি। ওখানে কি কি প্রোডাক্ট আছে আমাদের দেখাবে এবং কতগুলো আইটেম দিয়ে aci গোদরেজের ফিড বানানো হয় সেগুলো আমাদের দেখাবে, আমরা দেখবো আর কি। আসলে ভিতরে যা দেখলাম কিন্তু ভিডিও করার পারমিশন নাই, ওটা দেখা শেষ। আমরা আউটসাইড দিয়ে এখন দেখব। এখানে ট্রাকে মাল আনলোড করা হচ্ছে, তো আমরা সেটাও দেখলাম। এরপরে অন্য সাইডে যাব, ওখানে কি কি হয় সেটা দেখব। ততক্ষণে আমার ভিডিওটা ফুল দেখবেন আপনারা, একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিবেন। এই পাশে দেখলাম ভুট্টোর বড় বড় ট্রাক আসছে আর কি। সেই ভুট্টো কোথা থেকে কোথায় যায় সেই হিসেবে আমাদের দেখাবে, শোনাবে। এই যে আমার পিছনে যে দুইটা বড় বড় টাঙ্কি দেখছেন, এই টাঙ্কিতে চিতাগুড় লোড করা আছে। উনিরা 100% একদম যেটা খাঁটি ওই চিতাগুড়টাই ওনারা ব্যবহার করে। এই চিতাগুড়টা আসে বাইরে থেকে। তো ওই পাশে যে দেখতেছেন ওখানে হলো গা মেডিসিনের ফ্যাক্টরি। তো এই যে আরেকটা দেখতেছেন, এটা নতুন ফ্যাক্টরি শুরু করছে ওনারা, অল্প দিনের মধ্যেই সেটা কাজ সম্পূর্ণ করবে। তো আমরা আবারও ফ্যাক্টরির সাইডে আমরা হেঁটে যাচ্ছি। ভুট্টো কোন জায়গায় স্টক করে রাখে সেইখানে আমাদের নিয়ে যাবে এবং ভুট্টাটা কিভাবে পরিষ্কার করে সেই বিষয়ে আলাপ আলোচনা হবে। এটা হলো গা ভুট্টার টাঙ্কি। তে বড় বড় ডাক্তাররা আছে, ওনাদের কথা শুনবেন আর। তো এই যে ভুট্টার গাড়ি দেখতেছেন, এইটা মাত্র আসছে আর এখান থেকেই ভুট্টাটা।
পারে। কেটে ঢেলে দেওয়ার পরে ওখান থেকে চেন কনভেয়ারের মাধ্যমে এই নীল টিনের যে ঘর আছে এই ঘরের মধ্যে যায়। ঘরের মধ্যে যাওয়ার পরে ওখানে শিফটারিং হয়, ভুট্টাটাকে ভালো করে চালা হয়। চালার পরে এর মধ্যে থেকে আপনার কপ আছে, ডাস্ট আছে, বালি আছে, সম্পূর্ণ সবকিছু আলাদা আলাদা করে দেয়। দিয়ে ফ্রেশ ভুট্টাটা ওখান থেকে এইভাবে চলে যায়। যাওয়ার সময় ওই যে নিচে যে কেমিক্যাল দেখতেছেন, ওই কেমিক্যাল দিয়ে স্প্রে করে দেয়, যেটা হলো জীবাণুনাশক, যে ওর মধ্যে যেন ভুট্টা লং টাইম থাকলে যেন ওই যে কিরি টিরি এগুলো যেন না ধরে।
জীবাণু এবং পোকা।
ধরার পরে এই ভুট্টা যায় এই দুইটা সাইলোতে স্টোরেজ হয়। স্টোরেজ হয়, এক একটার ক্যাপাসিটি হলো 5000, 5000, 10,000 টন। দুইটা ভরে গেলে আমার যখন প্লান্টে যখন ভুট্টার প্রয়োজন হবে, যে ইয়াতে দিবে যে আমার ভুট্টা, তখন ওখান থেকে মেশিন চালু দেবে, এখান থেকে বাই হয়ে কনভেয়ারের মাধ্যমে যা ওখানে জমা হয়ে যাবে।
এগুলো এখানকার ফাংশন। আর যে ভুট্টাটা আপনারা দেখেন সচরাচর ময়লা, এটা আর পরবর্তীতে যখন ওখানে যায় ওখানে কোনো ময়লা থাকে না, ফ্রেশ একবার ঝকঝকা ভুট্টা।
এখানের পরামর্শ শেষে আবারও রওনা হলাম সামনের দিকে। তো হাঁটতে হাঁটতে চলে আসলাম, ওখানে দেখি সারিবদ্ধভাবে ট্রাক সাজানো আছে, কিছু ট্রাক ভর্তি মাল আছে, কিছু ট্রাক খালি আছে। আবারও চলে আসলাম আমরা একটা হসপিটালে, মানে এই কোম্পানিতে যারা চাকরি করে অসুস্থ হলে কোথায় চিকিৎসা করে সেই একটা হসপিটালের মতোই এখানে করা আছে। এরও পার্মানেন্ট ডাক্তার থাকে। ওটা শেষ করে আমরা এখন আমাদের লাঞ্চের টাইম, আমরা খাবার রুমে চলে আসলাম, খাবার পরিবেশন করতেছে। আমরা খাবার শেষ করে আমরা যাব ল্যাবে। তো ল্যাবে কি কি মেডিসিন কিভাবে করে সেটা দেখব। দেখা শেষ করার পরে আমরা আবার কনফারেন্স রুমে চলে আসব। তো কনফারেন্স রুমে চলে আসার পরে আমাদের একটা করে গিফট দিল সবাইকে। গিফটটা নেওয়ার পরে আমরা সবাই খুশি এবং মহা খুশি আর কি। আবারও কিছু পরামর্শ ছিল, সেটা ডাক্তার সাহেবরা দিল। এবার আমাদের বিদায়ের পালা। তো আসলে আমরা ফিড নিয়ে যে ধারণাটা ছিল সেই ধারণাটা ক্লিয়ার হয়ে গেল। আসলে এখানে সব কিছু ল্যাবে পরীক্ষা হওয়ার পরেই সব প্রোডাক্টগুলো দিয়ে ফিড তৈরি করে।
প্রিয় দর্শক, আজকে আমরা aci গোদরেজ মিল ফ্যাক্টরির আমাদের প্রোগ্রাম ছিল, সেই প্রোগ্রামের কার্যক্রম আজ শেষ, এই পর্যন্তই। আমরা এখন বিদায় নিচ্ছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন আরও ভালো ভালো কিছু আপনাদের মাঝে উপহার দিতে পারি। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।